প্রকৃতপক্ষে আসলে আমরা এইসব কথা বলি নাই, সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা।
সাংবাদিকদের সাথে আমাদের কথা হয়েছে, আমরা যে কথাগুলি বলি নাই সে কথাগুলি তারা প্রকাশ করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত 10/5/2025 তারিখ দৈনিক আমাদের সময় ও 30/4/2025 তারিখ দৈনিক মুক্ত খবর এবং বিভিন্ন সময় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রধান শিক্ষক স্কুলে অনুপস্থিত ৮ মাস, ব্যাহত হচ্ছে পাঠদান। সংবাদে ১৭ নং ট্যাংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর এর সহকারী শিক্ষক সালমা বেগম যে বক্তব্য প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। আমি নিম্ন স্বাক্ষরকারী সালমা বেগম বক্তব্যে বলা হয়েছে যে প্রধান শিক্ষক বিদ্যালয়ের ফান্ড থেকে ২,১৭,০০০ টাকা আত্মসাৎ করেছে। এরকম তথ্য কখনো কোনো সময় দেইনি। ইহা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ষড়যন্ত্রমূলক ও উদ্দেশ্য প্রণোদিত। আমি উক্ত সংবাদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমি এর বিচার চাই। নিবেদক সালমা বেগম, সহকারী শিক্ষক, ১৭ নং ট্যাংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর। আমাদের বক্তব্য নিয়েছে এবং রেকর্ডিং ভিডিও করেছি। আমাদের প্রশ্ন করা হচ্ছিল যে প্রধান শিক্ষক কেন আসে না, কতদিন যাবৎ আসে না কেন? পরে আমরা বলছি যে আমরা শুনেছি উনি চিকিৎসাধীন, ছুটিতে আছেন, এইটুকু বলেছি, আর কিছুই বলি নাই। এবং এই যে এখানে যে আমার বিরুদ্ধে লিখছি, এই ধরনের কোনো প্রশ্ন ওনারা আমাদের কারো করে নাই এবং আমরা উত্তর দেওয়া তো কিভাবে বলবো, প্রশ্নই করছে না।
কিছু লিখছে?
হ্যাঁ, আমার নাম উল্লেখ করে লিখছে। আমি বলছি না?
লিখছে সেটা আপনি বলেন
না, কখনো না। প্রকৃতপক্ষে আসলে আমরা এইসব কথা বলি নাই, সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা।